টক টু মেয়র- অভাবনীয় ঘটনার সাক্ষী হল কলকাতা। মেয়রকে ফোন করেছিলেন কলকাতার বাসিন্দা রাজস্বী শিকদার। কলকাতা পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সে। তার পরিবারের স্বাস্থ্যসাথী কার্ড ছিল না, আবেদন করেও মিলছিল না কার্ড। অভিযোগ শোনা মাত্রই মেয়র ফিরহাদ হাকিম তৎপরতা দেখায়। 24 ঘন্টার মধ্যে শিকদার পরিবারের স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় এলো। মেয়র নিজে ঘরে থেকে স্বাস্থ্যসাথী কার্ড তুলে দিলেন রাজস্বী বাবু এবং তার পরিবারের হাতে। মেয়ের কাছে ফোন করেছিলেন, আশা ছিল, কিন্তু 24 ঘন্টার মধ্যে কার্ড পেয়ে যাবেন এতটা ভাবতে পারেনি রাজস্বী বাবু এবং তার স্ত্রী।
বলার সাথে সাথে, বেশিক্ষণ বলতে হয়নি, বলার সাথে সাথে জাস্ট একটু বলেই উনি ধরে নিয়েছেন। মেয়র সাহেব ধরে একদম সঙ্গে সঙ্গে উনি অ্যাড্রেস ফ্যাড্রেস জিজ্ঞেস করে সমস্ত বললো, কালকে আপনি চলে আসবেন। একদমই এখানে এসে 5 মিনিটের মধ্যে হয়ে গেল, মানে 5 মিনিটও লাগেনি অ্যাকচুয়ালি, 3-4 মিনিট।
ভালো লাগছে। আমরা 3-4 বছর ধরে আমি ট্রাই করেছিলাম, হয়নি, টাইমও দিতে পারিনি। তা আমার হাজব্যান্ড ওনাকে ফোন করেছিলেন, মেয়র সাহেবকে, উনি আজকে আসতে বলেছিলেন, সপরিবারে হয়ে গেছে, thank you. মানে এত তাড়াতাড়ি হবে জিনিসটা আমরা ভাবিনি, সত্যি খুবই উপকৃত হয়েছি আমি। Thank you.
আপনার নামটা?
নন্দিনী ব্যানার্জি।
আমাদের পশ্চিমবঙ্গ সরকার এরকম দ্রুতই কাজ করে। কোনো জায়গায় কমিউনিকেশনের গ্যাপ হয়, হয় উনি মানুষ বোঝাতে পারে না, কিংবা হয়তো অফিসার যে সে হয়তো কোনো গাফিলতি থাকে, এগুলো একটুখানি নজর দিলেই হয়ে যায়। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সিস্টেমটাই এমন করেছেন যে ডিলে হওয়ার কোনো কারণ নেই। উনি কালকে টক টু মেয়রে বললেন যে আমার চিকিৎসা করবো, আমার স্বাস্থ্যসাথী কার্ড নেই। আমি বললাম, আপনি আজকে চলে আসুন। মুখ্যমন্ত্রী যে সিস্টেম করে তাতে এইরমভাবেই পাওয়া যায় কার্ড, অ্যাপ্লাই করলে পাওয়া যায় কার্ড। সেটা অনেকে জানে না, আবার অনেকের কাছে কমিউনিকেশন থাকে না, অনেকের কাছে অফিসারের গাফিলতি থাকে। এগুলো আমরা ওই জন্য ধরে করলাম। আমি কিছুই করিনি, আমি প্রসেসটা করিয়ে দিয়েছি, তাতে হেলথ ডিপার্টমেন্ট থেকেই কার্ডটা ইস্যু হয়েছে। আমরা সবাই আছি মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে। আমরা আপনাদের কাজ করার জন্য, আপনাদের সেবা করার জন্যেই মুখ্যমন্ত্রী আমাদের আছেন। ওনার নেতৃত্বে আমরা সবাই সেবা করে যাব।